হাড়োয়ায় তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্যে চাঞ্চল্য। বসিরহাটের হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শালিপুর অঞ্চলের খালিসাদি কমিউনিটি হলে এসআইআর সামারি রিভিশন নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। সেই কর্মশালায় উপস্থিত নেতাকর্মীদের সামনে তৃণমূলের দাপটের নেতা আব্দুল খালেক মোল্লা এক বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, এসআইআর থেকে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তবে এলাকার বিজেপি নেতাদের গাছে বেঁধে উল্টো করে ঝুলিয়ে মারব। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা তৃণমূল নেতার এমন বক্তব্যের তীব্র নিন্দা করেছে। অন্যদিকে স্থানীয় মহলেও এই মন্তব্য নিয়ে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
প্রাণপ্রিয় লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বৈধ ভোটার যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে এই বাংলায় বুকে, একটা ভোটার যেন বাদ না পড়ে। আমাদের সেই নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশ আমাদের টিম লিডার যে নির্দেশ দিয়েছেন আমরা অক্ষরে অক্ষরে তা পালন করব।
আপনি এখানে আজকের নির্দেশ দিলেন কর্মীদের যে যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, আপনি বললেন যে গাছে বেঁধে পেটানো হবে। কেন এই বিতর্কিত মন্তব্য আপনি করলেন?
দেখুন, একটা কথা বলি, আমরা ভোটার যারা বাংলা বা ভারতবর্ষের যারা মানুষ, যারা ভোটার, প্রধানমন্ত্রী নির্বাচিত করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করেছি, আমরা পঞ্চায়েত এমএলএ এমপি নির্বাচিত করেছি। আমরা যারা পরিচিত ভোটার, সেই ভোটারদের আজকে অবৈধ ঘোষণা করবে বিজেপি সরকার। তাদের স্বার্থ, তাদের সিদ্ধি, তাদের কমিউনাল ভাবনা। আমরা এই বাংলার, আমরা এই ভারতবর্ষের ভোটার, আমাদের তারা বাদ দেবে, আমরা সি এর মধ্যে ফেলে দেবে। তা বিজেপির লিডারদের গাছে পেটাবো না তা কি আর আমরা রসগোল্লা সন্দেশ খাওয়াবো?
দেখুন, বিএলআর।
আমরা আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকে বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। এটা অধিকার আমাদের, আমাদের বেঁচে থাকার লড়াই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতীয় হিসাবে এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে। আমাদের দলনীতির নির্দেশ আমরা পাথেয় করে আমরা চলব।
আপনার খবর আপনার ভাষায়।